ঘর প্রত্যেকটা মানুষের কিন্তু অনেক একটা স্বপ্নের একটা জায়গা। তো আমার ঘরে আমি কিছু কিছু পরিবর্তন করেছি, সেগুলো আজকের ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে আমি আমার বেডরুম থেকে ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে আমার বেডরুমের খাট। বেডরুমের খাটটা ছিল প্রথমে ওই জানালার দিকে মাথাটা ছিল, তো সেটাকে ঘুরিয়ে এখন এই জানালার দিকে দিয়েছি মাথাটা, আর পাশে একটা স্টিলের আলমারি রেখেছি। আর এটা হচ্ছে আমার সেই নতুন ড্রেসিং টেবিলটা। তো এই ড্রেসিং টেবিলটা তো কয়েকদিন আগেই তৈরি করলাম, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করে দিলাম। আর এই আলমারিটা এখানে বড় যে চার পাটের একটা আলমারি ছিল সেটাকে ভাঙচুর করে এটাকে এই যে দুই পাটে পরিবর্তন করা হয়েছে। এখন এই ওয়ালে একটা আলমারি ড্রেসিং টেবিল বসেছে। তারপর ওখান থেকে এসে সোজা পর্দাটা সরিয়ে এই যে আমার স্বপ্নের বেলকনিতে চলে আসলাম। সবুজে ভরা বেলকনিটা আমার। এখানে আমার সারাটা দিনের অনেকটা সময় এখানে পার হয় কিন্তু। তো বেলকনিটা অনেক পছন্দের একটা জায়গা। এখানে বিভিন্ন রকমের গাছ আছে আমার অনেক পছন্দের, যেগুলো আমার পূজা করতে কাজে লাগে। এই গাছটা সৌন্দর্য বর্ধন করে, অনেক পছন্দের। তো আর এই গাছটা দেখো একদম ছাদ পর্যন্ত ছুঁয়ে গেছে কিন্তু, মানে এই জবা গাছটা অনেক লম্বা হয়েছে। এবং সকালবেলা আমি প্রতিদিন প্রায় এক ডালা করে ফুল তুলি পূজার জন্য। তো যাই হোক, পুরো বেলকনিটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ইন্ডিভিজুয়ালি গাছগুলো আর দেখালাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল। তো তারপরে চলে আসলাম সোজা আমার ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে এখানে আছে আমার একটা অনেক পছন্দের একটা শোকেস, যেটা তোমরাও অনেকেই পছন্দ করো, অনেক ভিডিওতে বলেছো। তারপরে আছে একটা ট্রেডমিল, তারপরে এই যে পর্দাটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে। তারপরে 6 সিটের একটা সোফা আছে, একটা জুতোর র্যাক আছে। এই দরজাটা হচ্ছে আমার মেইন দরজা, এখান দিয়েই ঢুকতে হয় আমার ঘরে। তারপরে এই যে এটা হচ্ছে আমার ডাইনিং রুম। তো ডাইনিং ড্রয়িংয়ের মাঝখানে একটা পর্দা দেওয়ার স্ট্যান্ড ছিল, তো সেই স্ট্যান্ডটাকে আমি একটু মোটিভেট করে ওখানে পর্দাটা না দিয়ে আমি এখানে এই যে কক্সবাজারের যে ছোটো ছোটো শামুকগুলা পাওয়া যায়, ঝিনুকগুলা শামুকগুলা, ওটা দিয়ে মালা গেঁথে সুন্দর করে একটা ডেকোরেট করার চেষ্টা করেছি। তো তার পাশে আছে হচ্ছে একটা অ্যাকোরিয়াম। প্রথমে ডাইনিং রুমে ঢুকতেই আছে এই অ্যাকোরিয়ামটা, যেটা অনেকটা সৌন্দর্য বর্ধন করে। তারপরে আমার ডাইনিং টেবিলটা, ডাইনিং টেবিলটাতেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। এটা অনেক বড় সড়ো ছিল, তো আমাদের চারজনের জন্য এত বড় টেবিল কোনো কাজেই লাগতো না। পরে এটাকে কেটে আমি আমার সাইজ মতো করে নিয়েছি। আর চেয়ারগুলোকেও কিন্তু কিছুটা পরিবর্তন করা হয়েছে, মানে চেয়ারগুলোর উপরে দেওয়া ছিল প্রথমে কাপড়ের দিয়ে প্রলেপ দেওয়া, তো কাপড়টাকে ফেলে দিয়ে এবার রেক্সিন দিয়ে সুন্দর করে মানে পরিবর্তন করার চেষ্টা করেছি। আর এই তারই পাশে আছে হচ্ছে আমার বেসিনটা, আর এটা হচ্ছে কিচেন। আর তার পাশে আছে হচ্ছে আমার মেয়ের রুম। মেয়ের রুমে যাচ্ছি, তার আগেই দেখিয়ে দিই ডাইনিং রুমে রাখা হয়েছে আমার এই যে একটা ফ্রিজ আছে, আর রাখা হয়েছে আমার ওই যে একটা ওয়ার্ড্রপ। এটা রাখার আর কোথাও জায়গা হচ্ছিল না, ওই জন্য ওখানেই ওরা জায়গা পেয়েছে। তারপরে চলে আসলাম আমার মেয়ের রুমে। আমার মেয়ের রুমটা একদম সিম্পলভাবেই সাজানো ওর জিনিসপত্র দিয়ে। ওর জিনিস রাখার জন্য একটা এখানে 2 পার্টের একটা আলমারি রাখা হয়েছে।
এখানে ওর মানে যাবতীয় কাপড় চোপড় সব কিছু রাখতে পারে ও। আর এখানে ওর পড়ার টেবিলটা আছে। আর এই পাশে আছে বিশাল বড় একটা ফাঁকা জানলা, যেটা দিয়ে প্রচুর বাতাস আসে। তো এই রুমে একটু অ্যাড করা হয়েছে ওর বাবার একটা কম্পিউটার টেবিল। আর এখানে আছে হচ্ছে আমার একটা সেলাই মেশিন। তো ঘরে তো টুকিটাকি জিনিসপত্র রাখতেই হবে। তার পাশে হচ্ছে আমার ঠাকুরের আসনটা। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার মেয়ের বেডটা। তো কেমন লাগলো সব মিলিয়ে আমার রুম ট্যুরটা তোমরা অবশ্যই কিন্তু জানাবে। ছোট্ট একটা রুম ট্যুর দিলাম, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।